মানছি না, মানছি না, এই জমি অতিক্রমণ করতে দেব না, প্রশাসনের আইন আমরা মানছি না, মানব না। সুবীর আইন মানছি না, মানব না। প্রশাসনের আইন আমরা মানছি না, মানব না। এই জমি অতিক্রমণ করতে দেব না, দেব না, দেব না। প্রশাসনের আইন মানছি না, মানব না। প্রশাসনের আইন মানছি না, মানব না, মানছি না, মানব না।
কেন কেন আমরা জানতে চাইছি যে আপনাদের প্রশাসনের উপর এই তীব্র ক্ষোভটা কেন?
আমাদের প্রথম কথা হচ্ছে, চেয়ারম্যান এসেছিলেন চার পাঁচ দিন আগে, উনি কথা দিয়ে গেলেন যে ঠিক আছে আগামী সোমবার আমরা বসবো, কিন্তু উনি বসেননি। উনি আমাদেরকে অপমান অপদস্থ করে দিয়েছেন সমস্ত চাষিদের। এবং তিনি আবার বলছেন কি যে যা কথা বলবে, আমি ফোন করেছিলাম নিজে, আমার সঙ্গেই কথা হয়েছিল, তো উনি বলেছেন যে সোমবারে বসবো। কিছু চাষি লিস্ট চেয়েছিলেন, নাম চেয়েছিলেন, আমরা সেটা দিতে আগ্রহী হয়েছিলাম এবং দিতে গিয়ে আমরা দিতে আগ্রহ হয়ে দিতে চেয়েছিলাম এবং সোমবারে সেটা জানাতে চেয়েছিলাম। তো উনি পরিষ্কার ফোনে বলে দিলেন যা বলবে আইসি, মানে উনি ধমকি দিচ্ছেন নাকি কি বলছেন সেটা উনিই জানেন। আমাদের সমস্ত চাষি আজকে একত্রিত হয়ে ওই কথাটা আলোচনা করে সবার মাধ্যমে আমরা মিডিয়ার মধ্যে বলে দিতে চাই, ওনাদের আমরা অনুরোধ করব যাতে এটা বন্ধ হয় এবং আমাদের সমস্ত চাষির উপকার হয়।
এই এই জায়গায় যে জমিটা নেয়ার জন্য ওনারা ডাম্পিং গ্রাউন্ড করার জন্য আসছেন, এই জমিটা মানে কতটা পরিমাণ আছে? আর হচ্ছে একটু জানতে, একটু দাঁড়ান, জমিটা কতটা পরিমাণ আছে এবং আপনারা যারা চাষ করছেন আপনাদের ভাগেই বা কতটা করে আছে?
জমিটা আছে আঠারো উনিশ বিঘে জমি, এখন প্রত্যেক চাষি ছ কাটা করে আছে।
ছ কাটা করে
এমন চাষি আছে যে ওই জমিটা সে চাষ করে তার সংসার চলে, যদি
কতদিন ধরে আপনারা এই জমির মানে
পঞ্চাশ
প্রায় পঞ্চাশ বাহান্ন বছর ধরে।
দখলে?
এর পরেও যে জমিগুলো আছে এগুলো খাসল্যান্ড, যুক্তফ্রন্ট আমলে তাদের পাট্টা দিয়ে আছে, প্রত্যেকের নামে পাট্টা দিয়ে আছে।
পাট্টা পাট্টা হয়ে গেছে, পাট্টা দিয়ে আছে
আপনাদের হাতে পাট্টার কাগজ আছে?
হ্যাঁ, কিছু কেমন আছে, কিছু কেমন আছে, অনেকদিন তো
আছে এখনো অনেক দিনের কথা তো, ওগুলো সব কি আছে।
তো চেয়ারম্যান যে ডাম্পিং গ্রাউন্ড করতে চাইছেন, এই জমিটা ক ফসলি?
বন্যার। হ্যাঁ, এটা বিভিন্ন চাষ হয়, এমন কোনো এমন কোনো ফসল হয় না যে এই জমিতে সব সময় চাষ হয়।
এটা চার ফসলি জমি, চার ফসলি জমি। এ জমি পড়া থাকে না, এ জমি কোনো পড়া থাকে না, সারা বছরই চাষ হয় আমাদের জমি।
তো এখানে দিলে আপনাদের কি কি আপত্তি আছে?
আরে আমাদের অনেকের সংসার আছে, খেতে পাবে না, না খেয়ে মারা যাবে তার সংসার।
আরে আমরা দিলে তো খেতে পাবো না আমরা। আমরা এই জমি পাঁচ সাত কাঠা জমি চাষ করে আমরা খেতে পাবো না, আমাদের ছেলেমেয়েরা অনাহারে মারা যাবে।
তো আপনাদের যে আপনাদের মধ্যে কয়েকজন বলছিলেন যে চেয়ারম্যান নাকি আপনাদেরকে এমনও কথা দিয়েছিলেন যে চাকরি দেবেন।
হ্যাঁ, আমাদেরকে উনি বলেছিলেন সোমবারে তোমাদেরকে নিয়ে বসবো, আমাদেরকে লিস্ট করতে বলেছিলেন। উনি আমাদেরকে এসে বললেন বসবো, চাষিদের যদি মত না থাকে এখানে কোনো আমরা শিল্প করব না।
উনি চাকরি দিলে আপনাদের আপত্তি কিসে?
আপত্তি, চাষিদের আপত্তি বলতে উনিই জানেন, উনা উনি চাকরি
কিন্তু না, ব্যাপারটা উনি কি চাকরি দেবে?
ওরা কি চাকরি
চাকরিটা কি দেবে? চাকরি দেবে কি কাজরা ফেলা চাকরি দেবে? তিন হাজার টাকা মাসে বেতন, তিন হাজার টাকা ওনার মনে হয় যে আমাদের কারোর সংসার চলবে? ছেলে বউ স্বামী মা বাবাকে নিয়ে তিন হাজার টাকা সংসার চলবে? ওই কাজরা ফেলা চাকরি করে ছ বিঘে জমি নেবে, তাহলে ওই ওই জায়গাটা ওনার কি মনে হয় যে ওই জায়গাটা ওই চাকরিটা দিয়ে আমাদের কারোর সংসার চলবে? সেটা তো মনে হয় না। তাহলে ওনার তো সেই আইডিয়াটা থাকা দরকার যে একটা জমি চাষ করে পুরো সংসারটা তাদের চলে।
উনি তো চাষি নন, চাষি হলে চাষিদের ব্যথাটা উনি বুঝতে পারতেন।
তাহলে এই জায়গাটা কিভাবে উনি নেবে? ফাঁকা লাগে জায়গা তো অনেক পড়ে আছে, তাহলে তো ওনার তো উচিত।
উনি চাষি নন, উনি চাষি যদি হতেন তাহলে চাষিদের ব্যথাটা তিনি বুঝতে পারতেন।
উনি চাষি হলেন, চাষিদের কথাটা বুঝতে পারতেন, চাষ তো করেনি উনি।
উনি তো চাষি নন।
আমাদের বক্তব্য উনি আমাদেরকে নিয়ে বসুক, উনি আমরা কিন্তু উনাদের কাছে আর যাবো না।
উনি তো জমিদার ঘরের ছেলে, উনি চাষ তো কোনোদিন করেন না, বুঝবে কি চাষি গরিবদের মা কি ভাববে?
আমাদের আমাদেরকে নিয়ে এখানে বসতে হবে, আমরা জমির মাথায় বসবো।
আমরা ওখানে আমরা আর কোথাও যাব না, যেই আসুক আমাদের এখানে আসুক, জমি আমরা দেব না,
এসডি আসুক আর চেয়ারম্যান আসুক আর যেই আসুক, আমাদের এখানে চাষিদিকে নিয়ে বসতে হবে। আমরা কিন্তু আমাদেরকেও অপমান করেছে, আমরা যাওয়ার জন্য রাজি হয়েছিলাম, আমাদেরকে সেখানে যেতে দেয় না।
আমরা জমি দেবনি, ওনারা যদি আবার
আজকে আমাদেরকে যদি অপমান করার ব্যাপার, আজ আমাদেরকে নিয়ে এখানে বসতে হবে, আমরা ওখানে যাচ্ছি না।
ওনারা যদি পুনরায় আবার বসতে চায়,
এই
বসলেও আমরা জমি দেব না।
পুনরায় যদি বসতে চাই কিন্তু আমাদের এখানে এসে বসতে হবে,
উনি আপনি আপনারা যেটা বললেন যে উনি চাকরি দেওয়ার যে প্রসঙ্গটা এলো, চেয়ারম্যান চেয়ারম্যান বা অন্য যে মানুষজন বলছে যে চাকরি দেওয়ার প্রসঙ্গটা, সেই প্রসঙ্গেই বলি যে উনি বিগত সাড়ে তিন বছর হয়তো চেয়ারম্যান আছেন বা আমি জানি না ওরকমই, একটু খোঁজ নিয়ে দেখবেন যে ওনার আমলে বহু মানুষের চাকরি চলে গেছে।
আমি বলিনি, এখানে অনেকেই বলছে।
সেই জায়গায় দাঁড়িয়ে উনি কিভাবে আমাদেরকে আশ্বস্ত করছেন আমরা জানি না।
চাকরি অফার দিচ্ছে।
আর আমরাও কিন্তু ওনার এই টোপে আমরা কিন্তু কেউ ফাঁদে পা দেবো না। আমরা জমি ছাড়তে নারাজ, আমরা একটুকু জমি ছাড়বো না।
আর উনি যদি আবার পুনরায় বসতে ইচ্ছা করেন,
আমরা উনি যদি কোনো পরবর্তীকালে আলোচনায় আসতে চান, আমরা কিন্তু আর আলোচনায় বসতে নারাজ। আমরা এটা স্পষ্টভাবে জানিয়ে দিলাম আজকে চাষিদের পক্ষ থেকে আমরা সবাই এবং এবং এখানকার গ্রামবাসী সবাই একত্রে আমরা এটাই বার্তা দিতে চাই তাকে যে আমরা জমি ছাড়তে নারাজ, আপনি কি করবে করে নিন।
পুলিশ প্রশাসন এলে কি করবেন? পুলিশ প্রশাসন এলে কি করবেন?
পুলিশ প্রশাসন এলে আমরা এখানে এ করব, ধর্ণা বসবো, অবস্থান করব, আরও আন্দোলন করব।
এরপরে আর বৃহত্তম আন্দোলনে যাব আমরা, আমরা বৃহত্তম বড় আন্দোলনে আমরা নেমে যাব।
পুলিশ প্রশাসন আমাদের কি করে আমরা শেষ পর্যন্ত দেখতে চাই, উনি কি ভাবছেন আমরা শেষ পর্যন্ত দেখব।
আমাদের পেছনে এই পঞ্চাশ হাজার চাষি নয়, পাঁচ হাজার চাষি আছে এখন বর্তমানে।
এবং আমরা এটাও চাই যে পরবর্তীকালে যদি এরকম আন্দোলন হয়, উনি দেখতে পাবেন যে বাংলায় আবার সিঙ্গুর আন্দোলন হবে, সেটা হচ্ছে আরামবাগের মাটি থেকে আবার শুরু হবে।
আমাদের পাশে পাঁচ হাজার চাষি আছে। আমরা দরকার হলে বৃহত্তম আন্দোলনে যাবো একটা।
উনি যদি এটা দেখতে চান তাহলে হবে। আমার নাম শেখ আলী হায়দার।
যে জমিকে নিয়ে এটা সমস্যা, সেই জমি হচ্ছে একেবারে দূরে যে গা আম বাগানগুলো দেখা যাচ্ছে, ঠিক সেই জায়গা থেকে একেবারে এই যে তাল গাছ দেখতে পাওয়া যাচ্ছে, খুব দূরে তাল গাছ দেখতে পাওয়া যাচ্ছে। এই যে এইখানে এটা কিন্তু একদম মানে ভরে আছে ফসলে, সর্ষে আলু পুরো ভরে আছে গোটা মাঠ, এবং আরও কিছু ওখানে রবি ফসলও আছে। এই জমি আমরা যেটা জানলাম যে ওরা বলছেন যে তিন ফসলি, কোথাও চার ফসলি জমি। এই জমির উপর নির্ভর করে এনাদের সারা বছরে এদের সংসার চলে। এবং এখানে শুধু ষোলো নম্বর ওয়ার্ডই নয়, ষোলো মানে মোট চারটে ওয়ার্ড, এখানে ওয়ার্ডের কৃষিজীবী মানুষরা চাষ করেন, তারা কোনো মতে কোনো শর্তেই তারা রাজি নন এই জমি ছাড়তে। এবং তারা নিজেরাই বলে দিয়েছেন যে পুলিশ প্রশাসন এলেও তারা মানে একদম বুক পেতে লড়বেন, তবু তারা এই জমি দেবেন না।
আমরা আইন মানছি না, মানব না, মানব না। প্রশাসনের আইন মানছি না, মানব না, মানছি না, মানব না। এই আইন মানছি না, মানব না, আইন মানছি না, মানব না।
প্রচণ্ড রকমভাবে ক্ষোভ ঝরে পড়ছে প্রত্যেকের মধ্যে। এবং এখানে বাড়ির যারা মেয়েরা তারা পর্যন্ত চলে এসেছেন যে এখানে কোনো রকমভাবেই তারা পরিবেশ দূষণ করতে দেবেন না। তারা পরিবেশ মানে স্পষ্ট জানাচ্ছেন কোনো সত্ত্বেও। আপনারা কি একই সাথে পরিবেশ দূষণ করতেও দেবেন না বলছেন?
না না না, আমাদের পাশে পঞ্চাশ মিটার দূরে ফরেস্ট আছে, যেখানে প্রাকৃতিক সামঞ্জস্য হারিয়ে যাবে। ওটা একটা বিশাল এফেক্ট পড়বে মানুষের। আজকালকার দিনে মানুষের প্রচুর শরীর খারাপ হচ্ছে, তার জন্য আমাদের বিশাল একটা ফরেস্টের জন্য বিশাল একটা এফেক্ট পড়বে। ওই জন্য আমরা এখানে কিছু মানে রিসাইকেলিং কারখানা করতে দেবো না।